চীনের পাহাড়ি অঞ্চল তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে অর্ধশত জনেরও বেশি মৃত্যু হয়েছে আর আহত হয়েছেন প্রায় শতাধিক। মঙ্গলবার দুপুরে এ তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, মঙ্গলবার বেইজিংয়ের স্থানীয় সময় সকাল ৯টা ৫ মিনিটে এ ভূমিকম্পের মাত্রা ছিল ৭.১। আর চীনের ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টারের তথ্য অনুযায়ী ভূমিকম্পের উৎপত্তিস্থলের ২০ কিলোমিটার ব্যাসের মধ্যে ৩টি শহর ও ২৭টি গ্রাম রয়েছে। এগুলোর মোট লোক সংখ্যা ৬,৯০০ জন। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযানে নেমেছে চীনের বিমান বাহিনী। বেশ কিছু এলাকায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, বন্ধ রয়েছে পানি ও বিদ্যুৎ সরবরাহ। এদিকে ভূমিকম্পে কেঁপে উঠেছে বাংলাদেশ। সকাল ৭টা ৫ মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। প্রাথমিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। জানা গেছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল তিব্বত। শুধু বাংলাদেশ নয়, এটি নেপাল, ভারত, ভুটানেও অনুভূত হয়েছে। তবে এখন পর্যন্ত এসব দেশে কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। ২০১৫ সালে নেপালে ৭.৮ মাত্রার ভূমিকম্পে প্রায় ৯,০০০ মানুষের মৃত্যু হয়েছিল। Desk report, Padma Times.